Sorry. Okay.
শোনা যাচ্ছে কথা? সবাই উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি। সেটি 1976 সালের 5ই জানুয়ারি বাহিনী প্রতিষ্ঠিত 1948 সালে, ঠিক আছে? তারপরে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বিজিবি প্রতিষ্ঠার একটা উদ্দেশ্য ছিল। কি ছিল সেটা? যে আমাদের অর্থাৎ তাদের নিজেদের সামাজিক অবস্থার উন্নয়নে যেন নিজেরা ভূমিকা রাখতে পারে। বর্তমান সময় পর্যন্ত কিন্তু আমাদের এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের শিশু নির্যাতন হচ্ছে, নারী শিশু পাচার হচ্ছে, এরকম বিভিন্ন সামাজিক যে তার নিজ এলাকায় থেকে সেই এলাকা সবাইকে চিনে অবস্থান করে, ঠিক কিনা? অন্য কোনো বাহিনীর সদস্য কি তার গ্রামে অবস্থান করার সুযোগ আছে? ছোট উদাহরণ দিয়ে বলি, শুধু এই ঝিনাইদহ জেলায় আমাদের গত ডিসেম্বর মাসে আমরা 102টা তথ্য, অন্য কোথাও নাই কিন্তু, ঠিক আছে? এবং বিশ্বের এই বৃহত্তম বাহিনীর এই দেশকে এগিয়ে নিয়ে যাবো, এই বাহিনীকে এগিয়ে নিয়ে যাবো, কি আমরা পারবো না?